আসসালামু আলাইকুম। গতকালকে তাবলীগের দুই গ্রুপের সংঘর্ষে তিনজন ব্যক্তি নিহত হয়েছে এবং শতাধিক মানুষ আহত হয়ে আশপাশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছে। আমার কথা হচ্ছে, এই দুই গ্রুপ মুসলমান তো নাকি? বিধর্মী তো না? তাহলে এদের ভিতরে সংঘর্ষের কারণটা কি? একটা পয়েন্ট আপনাদেরকে বলি। কয়েকদিন আগে তাবলীগের যে একটা পক্ষ আছে, জোবায়ের গ্রুপ, তারা তো বিশ্ব ইজতেমার প্রোগ্রাম করেছিল। তো সেই প্রোগ্রামে তো সাদ গ্রুপের কাউকে আক্রমণ করতে দেখি নাই। তারা তাদের প্রোগ্রাম শেষ করছে, বিশ্ব ইজতেমা শেষ করছে। এখন সাদ গ্রুপের প্রোগ্রামে জোবায়ের গ্রুপের বাধা দেওয়ার কারণটা কি? কি দরকার? আপনারা আপনাদের প্রোগ্রাম শেষ করছেন, তারা তাদের প্রোগ্রাম করুক না, সমস্যা কি? রাষ্ট্র যদি তাদেরকে অনুমতি দিয়ে থাকে, তারা তাদের প্রোগ্রাম করুক। কেন তাদের প্রোগ্রামে বাধা দিতে হবে? আবার তারাও কেন আবার জোর করে প্রোগ্রাম করার চেষ্টা করবে? কি কাজ? সেই প্রোগ্রামে কেউ কেউ প্রোগ্রাম করতে বাধা দিবে, আবার কেউ সেই প্রোগ্রামে জোর করে প্রোগ্রামটা করতে চাইবে, এবং সেখানে তিনজন মানুষ নিহত, এতগুলো মানুষ হতাহত হলো, কারণ কি? আরেকটি কথা হচ্ছে, তাবলীগ জামাত দুই ভাগে বিভক্ত হবে কেন? কেন তাদের এই বিভক্তি? যে সাদ গ্রুপ আছে এবং জোবায়ের গ্রুপ আছে, দুই গ্রুপের দুজন লিডার তো আছেন নাকি? মাওলানা সাদ এবং মাওলানা জোবায়ের সাহেব, এরা দুইজন একসাথ হয়ে এই ব্যাপারটা সমাধান করতে পারে না? কেন দুই পক্ষের লোকজন মারামারি করবে? এদের দুইজনের, দুই পক্ষের লিডার তো আছে, তারা একসাথে বসে, তারা দুইজনেই যেহেতু মাওলানা, তারা দুইজনে যেহেতু অভিজ্ঞ, তারা দুইজন বসে তাদের ভিতরে আকিদাগত কি পার্থক্য আছে, কি সমস্যা আছে, এগুলো বসে সমাধান করা যায় না? আর যদি তারা একমত হইতে না পারে, তাহলে দুই পক্ষ দুই পক্ষের মতো কাজ করুক না, সমস্যা কি? কেন এক পক্ষ এক পক্ষের বিরুদ্ধে এভাবে মারামারি করতে হবে, এক পক্ষ এক পক্ষের বিরুদ্ধে এভাবে বলতে হবে? আসলে বাংলাদেশে একটা সমস্যা, বাংলাদেশে যে ইসলামিক দলগুলো আছে, যেমন জামাতে ইসলামী আছে, চরমোনাই আছে, দেখবেন যারা জামাতে ইসলাম এরা চরমোনাইকে দেখতে পারে না, আবার যারা চরমোনাই এরা জামাতকে দেখতে পারে না, বিএনপি আওয়ামী লীগকে দেখতে পারে না, যেমন আওয়ামী লীগ বিএনপিকে দেখতে পারে না। এই যে একটা বিভক্তি, এই যে একটা সংঘর্ষ, এটা থামাবে কে? মতপার্থক্য থাকতে পারে, আপনি কাউকে বিরুদ্ধ বললে সেটা গঠনমূলকভাবে বলবেন, আপনি গঠনমূলক সমালোচনা করতে পারেন, কিন্তু কারো বিরুদ্ধে আপনি তো একেবারে আক্রমণাত্মক হতে পারেন না। গতকালকে যে সংঘর্ষটা হয়েছে, আমি মনে করি যে মাওলানা জোবায়ের সাহেব এবং যে মাওলানা সাদ সাহেব, এদের দুজনের এখানে সমন্বয়কের অভাব ছিল।
তারা দুইজন এখানে সমন্বয় করতে পারতেন, এই সমস্যাটা আরও আগে এটা নিরসন করতে পারতেন, তাইলে হয়তো এই সমস্যাটা হতো না। এমনকি ভবিষ্যতেও যদি এটা একটা সুস্থ সমাধান করা না হয়, তাহলে ভবিষ্যতে সংঘর্ষ আরও হবে। আমি মনে করি রাষ্ট্রপক্ষকে এগিয়ে এসে দুই পক্ষকে বসে আলোচনার টেবিলে বসে এটা সমাধান করা দরকার, নয়তো এই খুনাখুনি, এই রক্তপাতের শেষ হবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।